নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়ে গেছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি পাকা তাল দিয়ে একটি অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কী বানাচ্ছি, কীভাবে বানাচ্ছি, পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকুন। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে। আমি এখানে দুটো বাটিতে এক বাটি করে ময়দা নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর দিচ্ছি 1 টেবিল চামচ করে সাদা তেল। ভালো করে আমি ময়াম দিয়ে নেব। আমি এখানে অল্প বানাচ্ছি, সেই জন্য পরিমাণটা কম নিয়েছি। আপনারা চাইলে বেশি করে বানাতে পারেন, তখন পরিমাণটা একটু বাড়িয়েও বা কমিয়ে নিতে পারেন। ভালো করে ময়ামটাকে দিয়ে নিতে হবে। যেমন আমরা নর্মাল লুচি তৈরি করি সেইভাবেই কিন্তু ময়ামটাকে রেডি করে নিতে হবে। আমি দুটো বাটিতেই ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা সকাল বিকালে জলখাবারে বা যখন ইচ্ছে খুশি বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। পাকা তালের এই রেসিপিটা একবার হলেও এই পাকা তালের সিজনে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আমি একটা বাটিতে শুধু জল দিয়ে এটাকে ময়াম দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। আরেকটা বাটিতে আমি পাকা তালের মাড় দিয়ে সেটাকে আমি ডো তৈরি করে নেব। যেমন আমরা নর্মালি লুচি তৈরি করি সেই রকমই কিন্তু ডোটা হবে। একটা লেচি আমি রেডি করে নিয়েছি, সেটাকে ঢেকে রেখে দিচ্ছি। আর একটাকে আমি মেখে নিচ্ছি। আমি প্রথমে 3 চামচ 4 চামচ তালের পাল্প দিলাম, দিয়ে আমি মেখে নেব। এটাকে কিন্তু জল না দিয়ে কিন্তু মাখবো, তালের পাল্পটা দিয়ে কিন্তু আমি ডোটা রেডি করব। আর প্রথমে একবারে বেশি করে তালের মাড় দেবেন না, অল্প অল্প দিয়ে ডোটাকে সুন্দর করে রেডি করে নিতে হবে। আমি এখানে প্রথমে 4 টেবিল চামচ দিয়েছি, তারপরে আরও 3 টেবিল চামচ তালের পাল্প দিয়েছি। সেটা দিয়েই সুন্দর আমার ডোটা রেডি হয়ে গেছে। দেখুন, দুটো ডোই আমি রেডি করে নিয়েছি। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, আর যেহেতু সাদাটা একটু বেশি আছে সেই জন্য সাদাটাকে আমি 3 ভাগে ভাগ করে লেচি কেটে নেব। লেচিটা কেটে আমি এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার আমি বেলনির মধ্যে নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে প্রথমে সাদা অংশটাকে আমি বেলে নিচ্ছি। তোমাদের যেটা খুশি মনে হবে সেটাও বেলে নিতে পারো। আর খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, আর খুব বেশি মোটা করারও দরকার নেই। যেমন আমরা রুটি তৈরি করি সেই রকম কিন্তু এটাকে বেলে নিতে হবে। শুকনো ময়দা দিয়ে বেললে খুব তাড়াতাড়ি বেলা হয়ে যায়।
আমি তালের লেচিটাকেও একইভাবে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করবো না আর খুব বেশি মোটা করব না। আপনারা এইভাবে লুচি বানিয়ে সকাল বিকেলে জলখাবারেও খেতে পারেন কিংবা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন। এই লুচিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর উপরে সাদা যে লুচিটা বেলেছি সেটাকে ওপর থেকে দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা লুচিটাকে নিচে রাখতে পারো, উপরে তালের রুটিটাকে রেখে দিতে পারো। দিয়ে এইভাবে ভালো করে চেপে চেপে গোল করে নিতে হবে। তোমরা সাদা রুটিটাকে নিচে রেখো আর তালের রুটিটাকে ওপরে রেখো, তাহলে কিন্তু কালারটা আরও ভালো খুলবে, দেখতে আরও বেশি ভালো লাগবে। আমার সাদা অংশটা খুব একটা ফোটেনি, তালেরটাই বেশি হয়ে গেছে, সেই জন্য আমি আপনাদের বলে দিলাম আপনারা সাদা রুটিটাকে নিচে রেখে তালের লুচিটাকে ওপরে রেখে দেবেন। আমি এভাবে করে ছোট ছোট লেচির আকারে কেটে নিচ্ছি। আপনারা যেমন লুচি খেতে চাইবেন সেই হিসাবে কিন্তু লেচিটাকে কেটে নেবেন, ছোট বড় সেটা আপনাদের উপর নির্ভর করছে। এবার এটাকে একটু আমি চ্যাপটা করে নিচ্ছি, দিয়ে একটা একটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি সবগুলোকে। তারপরে একটা একটা বেলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এটা যখন বেলে নেব ততটা কিন্তু দেখতে ভালো লাগবে না, কারণ তালের এটা আমি ওপরে দিয়েছি, সেই জন্য তালের অংশটা যেন বেশি বোঝা যাচ্ছে, সাদা অংশটা বোঝা যায়নি খুব একটা। এই জন্য আমি বললাম আপনাদের, আপনারা সাদা রুটিটাকে নিচে রাখবেন আর তালেরটাকে মাঝখানে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কালারটা ফুটে যাবে। আমি লুচিগুলোকে বেলে নিচ্ছি এক এক করে। দেখুন সাদা অংশটা আমার হালকা হালকা বোঝা যাচ্ছে। আপনারা চাইলে এখানে আরও ফুড কালার দিয়ে বিভিন্ন কালার করে নিতে পারেন, লাল, সবুজ, সেটা আরও দেখতে ভালো লাগবে। রং বেরঙের লুচি তৈরি হবে তখন। আমি এক এক করে সব লুচিগুলোকে বেলে নিচ্ছি। আমি এদিকে তেলটা ভালো করে গরম করে নিয়েছি, দেখুন দেখতেই পাচ্ছেন। তেলটাকে এইভাবে গরম করে নিতে হবে। এক এক করে সব লুচিগুলোকে আমি দিয়ে দেবো, তারপরে এইভাবে ভেজে নেব। প্রত্যেকটা লুচি কিন্তু একদম ফুলকো ফুলকো হবে, এতটাই সুন্দর হবে। দেখুন সাদা কালারটা আবার হালকা বোঝা যাচ্ছে।
এক এক করে আমি এভাবে সবগুলো লুচিকে আমি ভেজে তুলে নেব। আপনারা যে কোনো উপোসের দিনেও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন, কিংবা গোপালের ভোগেও কিন্তু এইভাবে লুচি বানিয়েও আপনারা দিতে পারেন। গোপালের প্রিয় খাবার কিন্তু তাল। তালের লুচি, তালের ক্ষীর, তালের পায়েস, তালের মালপোয়া, পিঠে সব কিছুই কিন্তু গোপালের খুবই প্রিয়। সামনেই রাধাষ্টমী আসছে, তোমরা চাইলে এইভাবে এই তালের লুচি বানিয়েও কিন্তু ভোগ হিসাবেও দিতে পারো। আমি কথা বলতে বলতে সেগুলোকে ভেজে নিয়েছি, আবারও আমি দুটো দিয়ে দিলাম। এভাবে করে একটু চেপে দিলে সুন্দরভাবে প্রত্যেকটা লুচি কিন্তু একদম ফুলকো ফুলকো হবে। বা ছান্তা দিয়ে একটু তেল লুচির উপরে আপনারা ছড়িয়ে দেবেন, দেখবেন প্রত্যেকটা লুচি কিন্তু সুন্দরভাবে ফুলে যাবে। এভাবে করে আমি সব লুচিগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন দেখুন সবগুলোকে ভেজে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে বন্ধুরা। এইভাবে করে আপনারা তালের লুচি বাড়িতে বানিয়ে খান, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার এই নতুন নতুন রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আবারও ফিরে আসবো কোনো দিন একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও সাবধানে থাকুন।